সিলেট ব্যাটালিয়ন 48 বিজিবি এর দায়িত্বাধীন সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার সীমান্তবর্তী সুরমা ব্রিজ সংলগ্ন এলাকা থেকে সেনাবাহিনীর সহায়তায় ভারতীয় 28টি দুম্বা ও 37টি রামছাগল আটক করে বাংলাবাজার বিওপির বিজিবি। বিজিবির এক প্রেস নোটে জানা যায়, 14 তারিখ সোমবার দুপুর 12:30টায় গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে অভিযান পরিচালনা করে চোরাই পথে নিয়ে আসা ভারতীয় দুম্বা ও ছাগলের চালান আটক করা হয়। আটককৃত দুম্বা ও ছাগলের সিজার মূল্য 61,20,000 টাকা। বিজিবির প্রেস নোটে আরও উল্লেখ করা হয়, সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির অভিযান ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। আটককৃত পশুগুলোর বিষয়ে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে প্রেস নোটে উল্লেখ করা হয়।
আসসালামু আলাইকুম স্যার, লাসনাইক জি এসআরপি সদস্য, বাংলা বাজার বিওপি। স্যার, বিশেষ টহলের মাধ্যমে ভারতীয় দুম্বা ও ভারতীয় ছাগল দুই ট্রাক আটক করতে সক্ষম হয়েছি স্যার। বিস্তারিত পরে জানাবো স্যার। আসসালামু আলাইকুম স্যার।